আমাদের পাদরা অঞ্চলের পক্ষ থেকে তৌহিদ হাবের সাহেব আছেন, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের বাচ্চু ভাই। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জেলা কমিটির সম্মানীয় সদস্য মাননীয় মেঘনাথ হালদার মহাশয়। মেঘনাথ হালদার মহাশয়কে আমরা ডায়মন্ড হারবার বিধানসভা কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়ে জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার মহাশয়, মেঘনাথ হালদার মহাশয়কে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন মশাট অঞ্চলের দায়িত্বে যিনি আছেন মশাট অঞ্চলের সভাপতি আলী হোসেন ভাই। মশাট অঞ্চলের দায়িত্বে আছেন আলী হোসেন ভাই। বাসিদ বাসুল্লাং অঞ্চলের আর এক দায়িত্বপ্রাপ্ত আমাদের বাসিদ মোল্লা মহাশয়, বাসিদ মোল্লা। আমাদের মধ্যে উপস্থিত আছেন ডায়মন্ড হারবার এক নম্বরের এক নম্বর ব্লকের কনভেনার অম্বল লস্কর এলায়াস খোকন, খোকনকে বরণ করে নিচ্ছেন আমাদের নেত্রা অঞ্চলের সম্পাদক সিদ্দিক ভাই। সিদ্দিক নেই, বাবু বাবু চলে এসো। বাপ্পা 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 নেত্রা অঞ্চলে বাপ্পা, বাপ্পা কোথায় গেল? আমাদের এক নম্বর ব্লকের কনভেনার আমাদের অম্বল লস্কর এলায়াস খোকনকে বরণ করে নেবেন নেত্রা অঞ্চলের দায়িত্বে আমাদের বাপ্পা।
সাতাশ ঘন্টা দেওয়া।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা কমিটির সদস্য গাফফার আলী, তাকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন আমাদের নেত্রা অঞ্চলের সভাপতি সেরাজুল লস্কর, সেরাজুল লস্কর।
ঠিক আছে, আমাদের হরিণডাঙ্গা অঞ্চলের আমাদের নুরুল মাওলানা নুরুল হাসান সাহেব, আপনি ব্যাজ এবং উত্তর দিয়ে বরণ করে দেন। মারুফ হাবেজ সাহেব, আপনি একটু মঞ্চের ধারে আসবেন। আমাদের আর এক জেলা কমিটির সদস্য রাজুদা উপস্থিত আছেন, রাজুদাকে বরণ করে নেবেন আমাদের দিলীপ ভাই। রাজুদাকে বরণ করে নেবেন আমাদের দিলীপ ভাই। আমাদের আর একজন জেলা কমিটির সদস্য বাচ্চুদাকে বরণ করে নেবেন আমাদের খোর্দ অঞ্চল কমিটির সভাপতি রবিজুল ভাই। ভাদুরা অঞ্চলের দায়িত্বে যিনি আছেন সৌমেন হালদার এবং ফিরোজ, মঞ্চের বাঁদিকে আসার জন্য অনুরোধ করছি। কলাতলা হাটের যিনি দায়িত্বে আছেন শরীফ, তাকে মঞ্চের বাঁদিকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের আরেক জেলা কমিটির সদস্য আমার ভাতৃপতি মইদুল, মইদুলকে বরণ করে নেবেন আমাদের পারুল অঞ্চলের সভাপতি বাবু। আমাদের আরেক জেলা কমিটির সদস্য আমাদের আজিজ আল হাসান, তাকে ব্যাচ উত্তরীয় দিয়ে বরণ করবেন আমাদের হরিসাধন পাল মহাশয়। আমাদের আর এক জেলা কমিটির সদস্য মুজাহিদ ভাই, আমার ভাতৃপতি মুজাহিদ ভাইকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন আমাদের আর এক জেলা কমিটির সদস্য মহিদুল ইসলাম।
আমাদের আর এক জেলা কমিটির সদস্য তাজউদ্দিন, ভাতৃপ্রতিম তাজউদ্দিনকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে মুজাহিদ ভাই। তাজউদ্দিনকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে আমাদের মুজাহিদ ভাই। আমাদের আর এক জেলা কমিটির সদস্য মাওলানা নুরুল হাসানকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন আমাদের ইয়াজিদ। ইয়াজিদ
ভলেন্টিয়ার্স ভাইরা, কি ডান দিকে কি সমস্যা হচ্ছে একটু দেখেন সবাই। ভলেন্টিয়ার্স ভাইরা দেখুন, যারা দায়িত্বশীল সবাই যাবেন না, সবাই যাবেন না। যারা ভলেন্টিয়ার্স আছে কি সমস্যা হচ্ছে ওনাকে ভালোবেসে বুঝিয়ে। ইয়ামিন ভাই কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, তা এখানে যেন না হয়, একটু বাড়ির দিকে পাঠিয়ে দাও। পার্সোনাল ম্যাটার হলে এখানে যেন না হয়, ওনাকে ভালোবেসে ভালোবেসে।
বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ, যারা আছে দায়িত্বশীল বাকিরা সব চলে আসেন, এইদিকে চলে আসেন,
কোন রকম ইয়ামিন হরিণডাঙ্গা
স্টেজের সামনে চলে আসেন। আর কেউ বাদ আছে? তাড়াতাড়ি
হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন, ইয়ামিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাকিরা চলে আসেন সবাই, এইদিকে চলে আসেন, মঞ্চের সামনে চলে আসেন। ওইখানে ওনার সঙ্গে সবার কথা দরকার নেই, উনি যার সঙ্গে কথা বলছে ভলেন্টিয়ার্সরা আছে, ওটা বুঝে নেবেন।
মারুফ সাহেব মঞ্চে আসবেন।
আমাদের সবার কাজ চলছে, সবাইকে অনুরোধ করবো সামনের দিকে চলে যান, সামনের দিকে চলে যান।
আমাদের হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন এবং লালটু দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাফেজ সাহেব, মারুফ সাহেব,
সবাইকে অনুরোধ করব সামনে মঞ্চের দিকে চলে আসেন,
ইয়ামিন তাড়াতাড়ি, লালটু, লালটু মঞ্চে। আমাদের দাইয়ান ভাই সাহেব এসেছে, দেখতে পাচ্ছি দাইয়ান ভাই মঞ্চে আসবেন।
ডান দিকটা ছেড়ে চলে আসুন সবাই বাঁ দিকে। মা বোনেরা যারা আসছে তারা ডান দিকে বসবে। আমি আমার ভাইদের কাছে অনুরোধ করব আপনারা চলে আসুন, বাঁ দিকে চলে আসেন, মঞ্চের ডান দিকে, অর্থাৎ মঞ্চের ডান দিকে আমার ভাইয়েরা চলে আসুন, মাঝখানে দাঁড়াবেন না দয়া করে। ডান দিকটায় মা বোনেরা বসবে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এইদিকে বসার জায়গা আছে, যারা দাঁড়িয়ে আছেন ভলেন্টিয়ার্স ভাইদের বলবো একটু বসিয়ে দেন, বসিয়ে দেন, বা ডান দিকে চলে আসেন।
এখন আমাদের হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ভাতৃপ্রতিম ইয়ামিন লস্করকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন আমাদের ব্লকের কনভেনার অম্বর লস্কর মহাশয়।
তিনটে কিন্তু ভাইজান তার আগে মাইক পাবে না বলে দিলাম,
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
পনেরো কুড়ির পরে মাইক পাবে।
যুব সমাজের পথের দিশা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। যুব সমাজের পথের দিশা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আচ্ছা হ্যালো, এখন ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানাবেন আমাদের ডায়মন্ড হারবার ব্লকের দায়িত্বশীল জেলা কমিটির সহকারী সভাপতি শাহাদাত সাহা মহাশয়কে অনির্বাণ তলাপত্র।
আজকের এই যে মহতী সভা, এই মহতী সভার পরিচালনার জন্য যিনি গুরুদায়িত্ব নিয়েছিলেন আমাদের হরিণডাঙ্গা অঞ্চলের পক্ষ থেকে আমার লালটু ভাই, আমার ভাতৃপ্রতিম লালটু ভাই, লালটু ভাইয়ের জন্য একটা করতালি হবে না? লালটু ভাইকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন আমাদের জেলা কমিটির সদস্য মুজাহিদ ভাই, জেলা কমিটির সদস্য মুজাহিদ ভাই। আমাদের আর এক জেলা কমিটির সদস্য দায়ান ভাই এসছেন, দায়ান ভাইকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের তাজউদ্দিন, তাজউদ্দিন। আমাদের মারুফ হুজুর এসছেন, মারুফ হুজুরকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন আমাদের দিলীপ ভাই। এরপর আমার দিলীপ ভাইকে ব্যাচ পরিয়ে নেবেন আমাদের নেত্রা অঞ্চল সভাপতি সেরাজুল ভাই। সেরাজুল ভাইকে বলবো আমাদের দিলীপ ভাইকে ব্যাচ এবং উত্তরে দিয়ে বরণ করে নেওয়ার জন্য নেত্রা অঞ্চল কমিটির সভাপতি সেরাজুল ভাই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ভাই।
নেদ্রা অঞ্চলের সিদ্দিক, সিদ্দিক মঞ্চের বাম দিকে এসো।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের।